ভিউয়ার্স, আজকে আমরা সালথা উপজেলা থেকে দু হাজার বিশ ব্যাচের শিক্ষকবৃন্দ আমরা ট্রলার ভ্রমণে যাব। আমরা কিছুক্ষণের মধ্যেই রওনা হব কাজলি বিল থেকে মুকসুদপুর পর্যন্ত যাব আমরা। আমরা হচ্ছে আজকের যে আলোকিত যে জ্যোৎস্না স্নাত রাত, এটা সকলে মিলে উপভোগ করব। এবং ঘোরার মাঝে হচ্ছে আমরা আমাদের বর্তমান সময় সবচেয়ে যে আলোচ্য একটা বিষয়, সরকারি শিক্ষকদের যে দশম গ্রেড, সে বিষয়ে আমরা আলোচনা করব।
আমরা সালথার ঐতিহ্যবাহী কাজলি বিল থেকে ঘোড়ামারা বিলের ভিতর দিয়ে আমরা এখন যাচ্ছি, যাব মুকসুদপুরের দিকে। সবাই আজকে আমরা অনেকদিন পর একসাথে হয়েছি, আনন্দ ফুর্তি করব। এই যান্ত্রিক জীবনে একটু আনন্দ ফুর্তি না করলে কেমন হয়, এই জন্য আমরা যাচ্ছি সবাই একসাথে মুকসুদপুর আনন্দ করবো, নৌকা ভ্রমণ, অসাধারণ একটা দৃশ্য উপভোগ করছি সবাই মিলে।
কি হয়েছে? এ তো বাতিল মাল, বিয়ে হয়ে গেছে।
বিয়ে হলেই কি সব শেষ?
আর সব শেষ, আবার হবে।
আপনার কি বিয়ে হয় নাই? ভাবি কি জানে?
জানবে না কেন? সে কি বয়রা?
না, এটা তো ঠিক না, ভাবিকে আপনি রেখে
না, এ তাকে আমি প্রমোশন দিচ্ছি, প্রমোশন দিয়ে সিনিয়র করতে।
ঠিক আছে, তাহলে আপনার জন্য শুভকামনা, আপনি একাধিক বিয়ে করুন, আমরা বেশি বেশি বিয়ে খাই, আমাদের জন্য খাওয়াটাই হলো গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আপনাদেরও ওপেন ইনভাইটেশন নেক্সট ইনিংস এর জন্য। আমি রেডি, আপনারা রেডি তো?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো পুরোপাড়া বাজার। পুরোপাড়া বাজারের কাছে এসে আমরা এখানে ভালো ঝাল চা পাওয়া যায়, ঠিক আছে, সেই চা এখন আমরা খাবো। এটা নগরকান্দার
আমরা দীর্ঘদিন পর আমরা একই ব্যাচের যারা দুই হাজার একুশ বাইশ সেশনে ছিলাম, যারা ডিপিএড কমপ্লিট করেছি ফরিদপুর পিটিআই থেকে, তো সালথা উপজেলায় আজকে আসলাম। সালথা উপজেলায় দেখা যাচ্ছে পানির মধ্য থেকে আমরা মানে বিচরণ করছি এই যে ট্রলার ভাড়া করে। এই এক অন্যরকম অভিজ্ঞতা। পানি সবসময় আমাদের হৃদয়ে দোলা দোলা দেয়, সেই দোদুল্যমান হৃদয় নিয়ে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আর যদি হয় একই ব্যাচের একই মনের কতগুলো মানুষ একসাথে, এক অন্যরকম অভিজ্ঞতা। দেখতে থাকুন আমাদের এই আজকের জার্নি। ট্রলারের মাধ্যমে আমরা এখন চলে আসলাম সেই মুকসুদপুর ঘাটে। আমরা এখন মুকসুদপুর শহরটাকে ঘুরে ঘুরে দেখব, তো সাথেই থাকুন, দেখতে থাকুন। এই সেই শতবর্ষী ব্রিজ। গেঞ্জি নো গার্লফ্রেন্ড। মুকসুদপুর ঘাটে চলে আস।
সন্ধ্যায় রান্না করে আমি কোনোটা
ভ্যানগুলো দেখছেন একটু নিচু, এই জায়গার ভ্যানগুলা কেমন যেন একটু নিচু নিচু দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। গোবিন্দপুর। এইটা নেই সবার জন্য এক একটা করে, আর ওইটা নেই সবার জন্য এক একটা করে।
সামনে থেকে যদি এভাবে ফালাই দেন।